Hey viewers, good evening, welcome back to my channel Rkr vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে এমনি খুব ভালো আছি, কিন্তু গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার না, আশা করি সবারই। তো দিন দিন প্রচণ্ড গরম পড়ছে, আর গরমের সঙ্গে তাপমাত্রা বাড়ছে, মানে প্রতিদিন এত তাপমাত্রা বাড়ছে, মানে সহ্য অসহ্য, সহ্য করণীয় নয়। তো সকালবেলা একবার চান করেছি, আবার চান করব। মানে সারাদিন এই গরমে আর এত তাপমাত্রায় সারাদিন চান করলেও অবস্থা আবার খারাপ হয়ে যাচ্ছে। তো গরম গরমই থেকে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন চান দান করবো, চান টান করে রেডি হব। রেডি হব কারণ কি, যাব হচ্ছে একটু বাজারে। আরও আগে যাওয়ার কথা ছিল, কিছু কাজকর্ম ছিল সেটা করলাম, ছেলেকে খাওয়ানো ছিল সেটা খাওয়ালাম। তো এই করে করে লেট হয়ে গেছে। যাই হোক, এখন চান করব, চান দান করে তারপরে বেরাবো। নিজে কিছু কেনাকাটা করার আছে, আর ছেলের কিছু কেনাকাটা করার আছে, আর সঙ্গে মা যাবে, মায়ের কিছু কেনাকাটা করার আছে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। দেখাচ্ছি তোমাদের কোথায় যাচ্ছি আর কী কী কেনাকাটা করছি। তো ভিডিওটা দেখতে থাকো, সব দেখতে পারবে আর জানতে পারবে। তো চান করতে যাবো এখন, চান দান করে এসে তারপরে দেখা হচ্ছে। বাই। আমার চান হয়ে গেছে, এবার রেডি হব। রেডি হওয়ার পর তারপরে দেখা হচ্ছে। ওকে, এই যে রেডি হয়ে গেছি, সিম্পল সাজ, মানে সিম্পল কানের পরিনি, দেখছি ভাবছি কানেরটা পরবো কি পরবো না। কানেরটা পরবো, সঙ্গে আমার বাবানকেও আমি রেডি করে নিয়েছি, আর মা ওই ঘরে রেডি হচ্ছে। বাইরে অন্ধকার হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে, সেই লেটই হয়ে গেল। যাই হোক, প্রয়োজনীয় জিনিস, রাত হলেও কিছু করার নেই। বেশি দূর না বাজারে, মানে এখানে এখানে দেবনাথপুর বাজারে যাব, এখান থেকে এখানে খুব একটা বেশি দূর না। দেখো দেখো ক্যামেরা দেখে কথা বলে, আমরা বাজারে যাচ্ছি শপিং করতে, গিয়ে দেখাচ্ছি কি কি কিনছি আর কি কি করছি। কি করলে পাপা, ওটা ফেলে দিলে? আচ্ছা চলো ঠিক আছে, বাই। বাইরে গিয়ে দেখা হচ্ছে, মানে বাজারে গিয়ে দেখা হচ্ছে। আনফর্চুনেটলি অনেক সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাক গাড়ির অপেক্ষা, কখন গাড়ি আসে।
কিতে যাবি?
অবশ্য ওই যে একটা তো টুকটুকি না টোটো, যে আমার বাবান গাড়ি পাচ্ছে না বলে রেগে যাচ্ছে বোধ হয়।
কি আছে এটা?
ওটা বাস না লরি।
বাবা ওই ওই ওই
ও ক্যামেরা দেখলেই কোনো কথা হবে না। ওই একটা টোটো আসছে, দেখা যাবে ওটা যায় নাকি। ও বাবা, এখন একটা না দুটো আছে। যাই হোক, যেটা আগে যাবে সেটাতেই যাব। ও বাবা, তোমার তো এ দাঁড়াও, আমরা যাবো তো।
দাঁড়াও মামা, তোমার কে বলি কইবেন না তোমার কথা।
তোমার কথা যাবা, যাবে তো? যাই হোক, ফাইনালি টোটো পেয়ে গেছি, এখন যাবো।
ফোন করলে
পাপা, টোটো পেয়ে তুমি খুশি? ভু গাড়ি পেয়ে?
হ্যাঁ আমি খুশি।
চলো।
তো গাড়িতে আমরা উঠে পড়েছি, আর গাড়ি আমাদের ছেড়েও দিয়েছে। তো চলো যাওয়া যাক। কথা বলতে বলতে চলে এসেছি দেবনাথপুর বাজারে, আর জুয়েলার্সের সামনেও চলে এসেছি, মানে আমাদের যেটা কেনার ছিল তো সেই দোকানের সামনে চলে এসেছি। চলো ভিতরে যাব, এখান থেকে কিছু একটা পছন্দ করে নেব, দেখা যাক কি নেওয়া যাক। আর আমার বাবানের মাথায় দেখো হাত পড়ে গেছে যে মা আবার কি সোনা নেবে, মানে আবার কি কেনাকাটি করবে। এই যে ভিডিও করছিলাম, পাশে আমার একটা বান্ধবী ছিল, ওর সাথে আমার অনেকদিন পর দেখা, ভালো লাগলো সাথে দেখা করে। আর আমাদের আমার যেটা নেওয়ার আমাদের নেওয়া হয়ে গেছে। এখন রাস্তা পার হব, রাস্তা পার হয়ে সামনে একটা ফলের দোকান, আমার কাকার ফলের দোকান আছে, ওখান থেকে কিছু ফল নেব। ফল নিয়ে তারপরে যাব বাড়িতে। যা কেনাকাটা ছিল কেনাকাটা হয়ে গেছে।
তরমুজগুলো একদমই ছোট।
আমাদের ফল, জামা কাপড়, সোনা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এখন যাব বাড়িতে। বাড়ি যাওয়ার জন্য আমরা গাড়িও পেয়ে গেছি, গাড়ি আমাদের ছেড়েও দিয়েছে। তো কথা বলতে বলতে গাড়িটা পৌঁছে গেছে আমাদের বাড়ির সামনে। তো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে চলো তোমাদের দেখাচ্ছি কি কি নিলাম, চলো দেখতে থাকো। তো বাড়িতে চলে এসেছি, তো চলো দেখানো যাক তোমাদের কি কি এনেছি বাজার থেকে। তো এই যে বাবানের জামা, আমরা ওর গরমের কিছু জামা কাপড় কিনা কিনতে আমি গেছিলাম, আর এগুলো অত্যন্ত প্রয়োজন, মানে যা জামা কাপড় আছে সব ওর দিন দিন যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে, তো ওই জন্য ওর জন্য রেগুলারই জামা কাপড় কিনতে হয়। তো চলো দেখতে থাকো।
এগুলো এনেছি। এখানে আছে বাবুর আরেকটা জামা আছে, সেটা হচ্ছে দু সাইডে ফিতে বাঁধা এটা। আর এর মধ্যে আছে শসা, ভেতরে শসা আছে। আর দোকানে আছে তরমুজ, ফ্রিজে রেখে এসেছি ঠান্ডা হওয়ার জন্য, ওটা ঠান্ডা হলেই নিয়ে এসে খাওয়া দাওয়া করা হবে। আর মায়ের জন্য যা আনতে গেছিলাম সেটা দেখতেই পেলে, জুয়েলার্সে গেছিলাম মায়ের জন্য একটা নাকের নিতে, সেটা মা দোকান থেকে পরে এসেছে, ওটা দেখানো হলো না। যাই হোক, তো দেখতেই পেলে আমি কি কি এনেছি, মানে কি কি আনতে গেছিলাম। আরও কিছু জিনিস ছিল যেটা আনা হয়নি, সেটা কাল পরশু আবার যাবো বাজারে, কারণ কি এমনি বেবি নিয়ে গেছি, আমার ছেলেটাকে নিয়ে গেছিলাম, আর ও ভীষণ ঝামেলা করছিল, রাত হয়ে গেছে আরও, ওই জন্য যতগুলো দরকার জামা কাপড়গুলো বেশি দরকার ছিল ওটা নেওয়া হয়ে গেছে। দিয়ে ওই জন্য বললাম তাহলে আমি তাহলে আমরা বাড়ি চলে যাই, এর পরের দিন আবার এসে একটু আর একটু সকাল সকাল এসে নিয়ে যাব। মানে সেগুলো আমার প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ আমি একা গেলেও হবে, ওই জন্য আমার যেগুলো দরকার মানে আমার ছেলের বা মায়ের সেগুলো আনা হয়েছে। তো যাই হোক, কোথায় গেলাম কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার আমার পাশে থেকো। টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।